আমরা আসছি এখানে আমাদের এম এ জি ওসমানী সাহেবের বাড়িতে, যিনি সিলেটের একজন ঐতিহ্যবাহী, সারা বাংলাদেশ, সিলেট বলবো না, বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি, যার নামে সিলেট উসমানী হাসপাতাল, উসমানী বিমানবন্দর, ওসমানী নগর উপজেলা এবং উসমানী শিশু পার্ক সহ অনেক কিছু আছে, উসমানী জাদুঘর।
জি
কিন্তু এই ওসমানীনগর উপজেলা যেখানে আমি কাজ করি, আমি অফিসার ইনচার্জ ওসমানীনগর থানার, সেই এম এ জি ওসমানী সাহেবের বাড়িতে আমরা এখন দাঁড়িয়ে আছি। উনি হচ্ছেন, আপনি সাসারগড়ের বাইনানি, আপনি আপনি কি নাম বললেন?
জি রেজাউল গনি উসমানী।
আর আমরা যে বাড়িটা দেখতে পাচ্ছি, এই বাড়িটাই হচ্ছে ওসমানী ওসমানী সাহেবের পুরানো, পুরানো না নতুন বাড়ি, নতুন বাড়ি।
নতুন বাড়ি এটা।
এই বাড়ির কম্পাউন্ডটা পুরোটা ওনার নাকি?
জি, এটাই আমরা টিটু উসমানী শুনিনি, টিটু উসমানী
আর ওই সাইডটা আপনার, ওই সাইডটা আপনার। আর হ্যাঁ, টিটু ওসমানী চিনি, উনি একজন ব্যাংকার ছিলেন।
ও আমার বাতিজা, যে যে মাঝের ঘর
আপনার বাতি জানি টিটু ওসমানী, উনি ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে পরে চলে গেছে দেশের বাইরে, নাকি তা লন্ডন গেছেন গা, ওই যে এবি ব্যাংকে না কোন ব্যাংকে চাকরি করতেন।
লন্ডন লন্ডন গেছি, যে তাজুস ও তার মাথার কিছু আমরা।
যাই হোক, বুঝতে পারছি। তো আপনার ভাইয়ের সম্পর্কে কিছু বলবেন নি, অনুভূতি শুনতে চাই। আপনার ভাই কেমন ছিলেন, এই যে মেজর ওসমানী সাহেব ঢাকাতে?
ওনার ওনার পরিবারে বলতে ওনার আপন বয়স্ক একজন আছেন আমেরিকায়।
হুম,
ওনার ওনার ভাই বোন হলেন তিনজন।
তিনজন।
বোন তো বিয়ে বসেন, উনি মারা গেছেন, আর উনি নিজে তো বিয়ে করেন নাই।
হুম, বলেন না।
আর ওনার আপন ভাইয়ের ঘরে বাঁচতে একজন আছেন আমেরিকায়, মানে একটা কোন
আচ্ছা, যে ভাইটা আমেরিকা আছে ওনার নাম কি?
ওনার নামটা কি যেন এখন স্মরণ আসতেছে না।
আচ্ছা আচ্ছা, আপনার স্বাস্থ্য ভাই, বুঝতে পারছি।
জি,
তো যাই হোক, আমরা সারাউন্ডিংটা যেটা, যে ওঠানে যে প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি, এটা ওসমানী সাহেবের বাড়ি। এ বাড়িতে তো কেউ থাকে না,
বাকি বলতেই আমারে আছে আর কি বর্তমানে।
আপনারাই আছেন। আহ।